এখন আন্দোলনের মাধ্যমে আমরা স্বৈরাচারের পতন ঘটিয়েছি ঠিকই, কিন্তু এখনও রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে মিস ম্যানেজমেন্ট রয়েছে অনেক। তো আমি মনে করি এই প্রত্যেকটা জায়গায় দুর্নীতির অবসান ঘটানো উচিত এবং প্রত্যেকটা জায়গায় সঠিক পদক্ষেপ গ্রহণ করে, সঠিক আইন প্রণয়ন করে সঠিক ব্যবস্থা নিতে হবে। এই মিসম্যানেজমেন্টগুলো যদি এখনও চলতে থাকে তাহলে হয়তো সঠিকভাবে সুন্দর একটা বাংলাদেশ আমরা করতে পারবো। আমি তাসমিয়া রহমান। জুলাই আন্দোলনে অন্যান্য ছাত্রদের মতো আমিও আন্দোলন করেছি আমার দেশ রক্ষার জন্য এবং আমি প্রথম আঠারো তারিখে আন্দোলনে অংশ নিই। আমাদের এলাকার কয়েকটা স্কুল কর্তৃক জিনিসটা ঘোষণা করা হয় যে আমরা আন্দোলনে জয়েন করব এবং তখন ওই জায়গা থেকে প্রাথমিকভাবে আমরা আমাদের এলাকায় একটি আন্দোলন করি। তারপর আমি আমার পরিবার সহ আজিমপুর কলোনির যে আন্দোলনগুলো ছিল তখন ওগুলোতে জয়েন করি এবং পরবর্তীতে শাহবাগ, টিএসসি, রাজু ভাস্কর্য এই সবগুলো জায়গা থেকে আন্দোলনে জয়েন করি। এবং এর মধ্যে অনেক অনেক রকমের ঘটনা দেখেছি, অনেক মর্মান্তিক দৃশ্য। এবং ঢাকা মেডিকেলের কাহিনী যদি একটা বলি আমি, যে ঢাকা মেডিকেলে যেদিন আমরা যাই প্রথম আঠারো তারিখেই রাত্রেবেলা, তো তখন এমন শুনতে হয় যে একজন লোক বলছিলেন যে আমাদের এখানে আসলে কোনো লাশেরই চোখ বা আঙুল কোনো কিছু থাকে না। এমন মর্মান্তিক ঘটনাগুলো আমাদের জুলাই আগস্টে ঘটেছে। তো আমাদের স্বাধীনতার চেতনার জন্যই মূলত আমরা এই গণ অভ্যুত্থানটি সংঘটিত হয় এবং আমাদের ঐক্যবদ্ধ থাকার কারণে আমরা এই আন্দোলনে সফল হই এবং আলহামদুলিল্লাহ একটা স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি। আঠারো তারিখে রাত্রে যখন কলোনিতে ছিলাম তখন টিয়ার শেলের নিক্ষেপ যখন করা হচ্ছিল এবং কলোনির দরজাগুলো খুলে দেওয়া হয়, তখন র্যাব সদস্যরা এবং সেনাবাহিনী সকলেই একত্রে স্টুডেন্টদের উপর হামলা চালায়। তো তখন আমি এবং আমার খালামুনির একটা সাইডে আশ্রয় ছিলাম এবং আমার আম্মু একটা কলোনিতে যায় কিছু ছাত্রদেরকে সাহায্য করার জন্য। তো তার চোখের সামনে পুলিশ একজনকে গুলি করে মানে নিহত করে, এটা তার চোখের দেখা। এবং পরবর্তীতে ওই জায়গায় যে আমরা তার ব্লাড দেখেছি। আমি প্রথমে এটা তো মানতেই হয় যে বাংলাদেশের রাজনীতির অবস্থা খুবই দুর্বল, খুবই নোংরা। কিন্তু স্বাভাবিক অর্থে আমি রাজনীতির ব্যাপারে যদি বলি যে রাজনীতি আসলে মানুষ কেন করে, একটি রাষ্ট্র পরিচালনায় দুর্বল কিংবা অনৈতিক কাঠামোর মধ্যে পরিবর্তন এনে রাষ্ট্রর নাগরিক এবং রাষ্ট্রের উন্নতির জন্যই রাজনীতি করা। তো সেক্ষেত্রে সাধারণভাবে দেখা যায় যে রাজনীতির জন্য সদিচ্ছা থাকা লাগে। তো সেই সদিচ্ছা একটা মানুষের নীতির বিকাশ যখন হয় তখনই আসা সম্ভব। এবং এজন্য আমি মনে করি একটা মানুষ যখন প্রফেশনাল দিকে ফোকাস করে তখন সে জ্ঞানার্জনের বিভিন্ন সুযোগ পায় এবং বিভিন্ন বিষয়ে সে দক্ষ হয়। এই যে জ্ঞানের বিকাশ, এই জ্ঞানের বিকাশের পরবর্তীতে কিন্তু সদিচ্ছা আনার একটা মাধ্যম তৈরি হয় এবং তারপরে আমি মনে করি রাজনীতিতে গেলে রাজনীতির মধ্যে পরিবর্তন আনা বা সঠিক উপায়ে রাজনীতি করাটা সহজ হয়। আমি আসলে মনে করছি না কোনো ছাত্র রাজনীতি থাকা দরকার। আমরা জুলাই আগস্টে আসলে যারা আন্দোলন করেছি তারা কোনো রাজনৈতিক দল থেকে আসেনি, কোনো সংগঠন থেকেও আসেনি। আমরা আমাদের দাবি ছিল একটা, আমাদের এই দেশকে আমরা প্রকৃত অর্থে স্বাধীন করব, অন্যায় অবিচার দূর করব। তো সেক্ষেত্রে আমি মনে করি ছাত্র বয়সে আমাদের বিবেকটাই যথেষ্ট এবং যখন বয়স বাড়বে, তখন একজন দক্ষ মানুষ যখন আমি গড়ে হয়ে উঠবো, তখন আমি মনে করি রাজনীতিতে ঢোকাটা অন্যরকম ব্যাপার। কিন্তু ছাত্র বয়সে আমি মনে করি না রাজনীতির সাথে সম্পৃক্ত থাকাটা সঠিক। আমরা তো আন্দোলনের সময় আসলে প্রথম দিকে কেউ চিন্তা করেনি শেখ হাসিনার পতন যেভাবে ঘটবে। তো আমাদের ঐক্যবদ্ধ থাকার কারণেই আসলে এই জিনিসটা আমরা সফল হতে পেরেছি এবং এই অসম্ভবকে আমরা সম্ভব করতে পেরেছি। আমাদের দেশ থেকে মূলত একটা ফ্যাসিবাদের কাঠামোকে আমরা উপড়ে ফেলে দিতে পেরেছি। তো ঠিক একইভাবে আমরা চাই আমরা আমাদের জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধ থেকে এই দেশ থেকে বৈষম্য এবং অন্যায় অবিচার সব কিছু দূর করে আমরা এর আগে যেমন একতাবদ্ধ ছিলাম, পরবর্তীতে একতাবদ্ধ থেকে একটা সুন্দর রাষ্ট্র গঠন করতে। এখন আন্দোলনের মাধ্যমে আমরা স্বৈরাচারের পতন ঘটিয়েছি ঠিকই, কিন্তু এখনও রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে মিস ম্যানেজমেন্ট রয়েছে অনেক। তো আমি মনে করি এই প্রত্যেকটা জায়গায় দুর্নীতির অবসান ঘটানো উচিত এবং প্রত্যেকটা জায়গায় সঠিক পদক্ষেপ গ্রহণ করে, সঠিক আইন প্রণয়ন করে সঠিক ব্যবস্থা নিতে হবে। এই মিসম্যানেজমেন্টগুলো যদি এখনও চলতে থাকে তাহলে হয়তো সঠিকভাবে সুন্দর একটা বাংলাদেশ আমরা করতে পারবো না।